কিছু কিছু জিনিস হারিয়ে গিয়েও জড়িয়ে থাকে, এই যেমন 90-এর দশক। মনে পড়ে যায় ইকোনো কলম, ডাঙ্গুলি খেলা, অ্যান্টেনা ঘুরিয়ে টিভি দেখা সহ কত শত মজার স্মৃতি, যেন সোনায় মোড়ানো সেই সব দিন, যেখানে হেসে খেলে বেড়িয়েছে আমাদের শৈশব। চলুন জেনে নেই 90 দশকে যাদের জন্ম, কেন তারা অন্যদের চেয়ে ভাগ্যবান। 90 দশকে ফেরিওয়ালা, আইসক্রিমওয়ালারা ছিল যেন হ্যামিলিয়নের বাঁশিওয়ালা। হাঁক শুনলেই পাড়ার সবাই মিলেমিশে ছুটতাম। ফেলে দেওয়া জিনিসপত্র দিয়ে পাওয়া যেত শনপাপড়ি, কটকটি ও মজাদার সব জিনিস। সেসব মুখে পড়লে মনটাই আনন্দে ভরে যেত। রঙিন হাওয়াই মিঠাইয়ের বাক্স ছিল যেন জাদুর বাক্স। মুঠো ভরে মুখে নিতেই হাওয়া, চোখ বুজে স্বাদ নিতাম। 1 টাকায় 4টা লজেন্স, বেলা বিস্কুটের কথাই বা ভুলি কি করে। খেতে খেতে স্কুলে যেতাম। এছাড়া মুনমুনি, নানা রঙের সাদ্দামের গুলি, আলু ভরা সিঙ্গাড়া, চালতার আচার, হরেক রকমের খাবার জাগিয়ে রেখেছিল 90-এর দশক, যা আজকালকার বার্গার স্যান্ডউইচকে হার মানায়। 90-এর দশক নিয়ে বলবো আর লেজ ফিতার কথা হবে না তাই কি হয়? পাড়ায় ঢুকতেই হুড়োহুড়ি লেগে যেত মেয়েদের মধ্যে। চুড়ি, মালা, চুলের ফিতা, চুলের ক্লিপ সহ হরেক রকম প্রসাধনী। এক বাক্সে মন ভালো করার সকল উপাদান 2 থেকে 10 টাকাতে মিলত সেই সব। তাই নিয়ে আমাদের মা চাচিদের আনন্দ ছিল দেখার মতো। 90 দশকে কয়েক পাড়া মিলে একটি টিভি থাকতো। সেই টিভিতে দেখা যেত একটা মাত্র চ্যানেল। বিটিভিতে বাংলা সিনেমা হতো কেবল শুক্রবারে। বিকেল 3টায় সিনেমা শুরু হলেও সকাল থেকে থাকতো ঈদের আমেজ। টিভিওয়ালার বাড়িতে গিয়ে আগে ভাগে জায়গা রেখে আসতাম। আজকাল আতিফ আসলামের কনসার্ট দেখতেও বোধহয় মানুষের এত উত্তেজনা কাজ করে না। সিনেমা পরিষ্কার না এলে ঘরের চালে চড়ে অ্যান্টেনা ঘোরানো হতো। আর আলিফ লাইলার সেই সিন্দাবাদ, মালাইকা, হামিরা, কাহেরমানের কথা কি আর বলবো। রাতে দল বেঁধে ছুটে যেতাম সেসব দেখতে। ম্যাকগাইভারের কথা মনে আছে? হাতের কাছে যা পেত তাই দিয়ে কিছু একটা বানিয়ে ফেলতো। রবিনহুড, রোবট, হারকিউলিস ছিল আমাদের শৈশব রাঙিয়ে দেওয়া এক একটা সিরিজ। সেসব মজা আজও ভোলার নয়। মন চাইলে আজ ইউটিউব, স্পটিফাইয়ে প্রিয় শিল্পীর গান শোনা যায়, কিন্তু আগে ফিতার ক্যাসেটের গানে ছুঁয়ে যেত মন। 4-5 বারের লোকেরা জড়ো হতো গান শুনতে, জমে যেত আড্ডা। ফিতার ক্যাসেট এলোমেলো হলে কাঠি ঘুরিয়ে ঠিক করতে হতো। আমরা খেলতাম নষ্ট ফিতা দিয়ে। মা বাবার চোখ ফাঁকি দিয়ে অন্য বাড়িতে ভাড়া করে আনা ভিসিআরে রাত জেগে সিনেমা দেখাটাও ছিল রোমাঞ্চকর। 90 দশকে এত এত গেমসের ছড়াছড়ি ছিল না, তাই বলে আমরা খেলতাম না? দারুণ সব খেলা খেলতাম। বিকেল হলেই ঘুড়ি নিয়ে মাঠে চলে যেতাম। আকাশে ঘুড়ি উড়িয়ে সুতা দিয়ে নিয়ন্ত্রণের মজাই ছিল আলাদা। কুতকুত, গোল্লাছুট, গাছদারি, হাডুডু, কানামাছি ফুটবল খেলে ঘেমে টেমে সন্ধ্যায় পুকুরে ঝাঁপিয়ে পড়তাম। আরও ছিল সাতচরা, ডাঙ্গুলি, বিয়ারিং ও সুপারি পাতার গাড়ি। আহা, মন এখনো ছুটে যায় সেই সব শৈশবে। নতুন বই পেলে কি যে যত্ন করতাম, সুন্দর ক্যালেন্ডার কেটে মলাট দিতাম। 90 দশকে সিনেমার নায়ক নায়িকাদের মতোই আকর্ষণীয় ছিল তাদের ছবিওয়ালা ভিউ কার্ড। 1 টাকায় পাওয়া যেত সালমান শাহ, শাবনূর ও রুবেলদের ছবি। আমাদের সাইকেল চালানো নিয়ে বাঁদরামিও কম ছিল না। সব শেষে ছন্দে ছন্দে বলতে হয়, আহা, সেই সব দিন কত না রঙিন ছিল। এখনো স্মৃতিতে আঁকি। কোথায় যে সব হারিয়ে গেল, এখনো খুঁজে ফিরি সেই সব স্মৃতিগুলো।